ছাগল এই যে কমে দিই, ঠিক আছে, অনেকজন অনেক কমেন্টই করে, যত মানে জ্বলাবেন তত জ্বালিয়ে দিব, হিসাব হচ্ছে এটা।
জি
ছাগল পাইছি কমে, দিব কমে, লাভ কম সেল বেশি।
অবশ্যই।
একটা ছাগলে পাঁচশো টাকা করে লাভ করবো, এভারেজে দশটা বিক্রি করে পাঁচ হাজার টাকা লাভ হবে।
জি সম্ভব।
মাছাও সেট আপ সতেরো। এই ছাগল কিনতে যাবে অন্য জায়গায়, এর দাম পড়বে তেরো চোদ্দ হাজার টাকা, আর এই বাচ্চাটা অনায়াসে কিনতে গেলে পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
জি জি নয় হাজার টাকা
একটা ছাগল নেবে পনেরোশো টাকা পার পিস কম হবে, বাসায় এসে যদি আমার নিয়ে যায়, কারণ সে সম্পূর্ণ খরচ দিয়ে নিয়ে যাবে, আমার কোনো খরচ নাই।
বাসাতে। জি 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 অবশ্যই।
সাড়ে সাত হাজার টাকা পিস, জোড়া পনেরো, নিলে পরে দুই বস্তা খের হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দিলে দুই বস্তা খের দিয়ে দেবো, তারপরে দুটা ছাগলের টিয়ারিং খরচ দিয়ে দেবো।
পনেরো। জি তাহলে কত বলতেছে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সকল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, দর্শকের দয়া আর আপনাদের আল্লাহর রহমতে অশেষ মেহরবানি অনেক ভালো আছি।
জি জি, তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার সেই বাণিজ্যিক খামারে।
জি আবারও আবহাওয়া একই অবস্থা ভাই।
আবারও আবহাওয়া একই, মানে বৃহস্পতিবার যেরকম ছিল সেরকমই এসে কিন্তু রবিবারও পেলাম,
জি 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 ভাই, আজকের আবহাওয়াটা মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু মানে আবহাওয়াটা ক্লিয়ার হয়েছে, এই জন্য ভিডিওটা করতে পারলাম।
করতে পারলাম।
জি জি ভাই, অনেক দর্শক বলতেছে ভাই ভিডিও আপনার কখন হবে?
ওভারঅল কিন্তু অশেষ রহমত। তো এই হচ্ছে বিষয়। জি জি জি
আমি তো বলতেছি মানে এক দর্শক ভাই ফোন দিছে ভাই ভিডিও কি আপনার আপলোড হবে? আমি বলতেছি ভাই যে মেঘের অবস্থা ভাই উপরের মালিক জানে দিতে পারবো কি না, তারপর ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য।
জি তা তো অবশ্যই। আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
জি পূর্বের প্রতিবেদনের অবস্থা ভাই, আমার আসল কথা কি, মাল ছাড়লে কম বেশি আল্লাহর রহমতে বিক্রি হয়, সবই কম বেশি বিক্রি হয়, থাকে দুই চারটা থাকে, সবই যে একবারে যে ভিডিও ছাড়লে যে মানে একজন যে ধরে নিয়ে যায় তাও না, বিভিন্ন জন নেয় আর থাকে কিছুটা থাকে, আর ওর কিছু নতুন মাল দিয়ে ধরেন দেখাই।
জি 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 আমরা অধিকাংশ চলে যায়।
জি মানে তিন ভাগের আড়াই ভাগই চলে যায়।
জি জি তা তো অবশ্যই।
জি
আর সেক্ষেত্রে আজকে কালেকশনগুলো কেমন রয়েছে?
আজকের ছাগলের কালেকশন রয়েছে, কিছু দেখাবো মা বাচ্চা, কিছু দেখাবো গাভীন ছাগল, কিছু দেখাবো কসবিট, মানে ইত্যাদি মিলিয়ে দেখাবো, মানে সতেরো আঠারো বিশ পিস দেখাবো।
জি
মানে আবহাওয়াটা খারাপ তো ভাই, এই জন্য ছাগলে কাদর ভিতর বের করবো না, মানে অল্প দেখাবো আবহাওয়াটার জন্য।
আঠারো। জি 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 তা তো অবশ্যই অল্প।
জি জি প্রাইসটা এটা সর্বনিম্ন পাইকারি রেট থাকবে আমার, মানে আজকে যে রেটটা দেবো সর্বনিম্ন পাইকারি রেট।
জি এ হচ্ছে অবস্থা। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে? সর্বনিম্ন পাইকারি রেট।
জি আর যে রেটটা দিয়ে আর যে দামটাই বলি হিসাব হবে হচ্ছে ছাগলের এই বিজনেস বিজনেসটা যেটা আমরা করি, এটা আমার পুর মানে মানে বংশের যে একটা ধারা আছে, যে আমার এটা বড় বাপ করছে, আমার দাদা করছে, বাপে করছে, যে হাইলটা ধরে আছি আমরা।
জি জি
আর বর্তমানে এখন কিছু কিছু যারা পাট কাটে, যারা হচ্ছে ধান কাটে, ওরা হচ্ছে এখন খামারি।
জি জি জি
আর কিছু কিছু হচ্ছে মানে ইউটিউবার হয়েছে, যারা হচ্ছে আগে খেলনার ভিডিও করতো, তারা হয়েছে এখন বর্তমানে কিছু কিছু ইউটিউবার, ঠিক আছে।
জি
এজন্য কিছু কিছু খামারি আর কিছু কিছু ইউটিউবারের জন্য অনেক দর্শক প্রতারিত হচ্ছে, অনেকই দর্শক প্রতারিত হচ্ছে।
জি জি
যেমন কালকে এক ভাই ফোন দিছে, ভাই বলে দিছে এই খরচ, এখন আমাকে ভিডিও দিছে, দিয়ে এখন দেখে যে মানে হরিয়ানার খরচ, বলে দিছে তাকে বিটল।
হুম অনেকে তো আবার ক্রস জিনিসকে অরিজিনাল বলে তুলে ধরতেছে, নতুন নতুন খামারি যারা আছে, তো সেক্ষেত্রে ইউটিউবারও কিন্তু জাত চিনতে পারতেছে না, সেক্ষেত্রে ওইভাবেই কিন্তু হুহা ধরে যাচ্ছে।
জি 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 ভাই, জি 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 ভাই। আর একটা বিষয় হলো, এক দর্শক ভাই বলছে, মানুষের আসলে কথা আছে, গীবতকারীকে কখনো আল্লাহ তাআলা ভালোবাসেন না।
অবশ্যই।
আর যে পর মানুষের জন্য যে গাড়ি ওখানে সেই গাড়িতে নাকি সে নিজেই পড়ে।
জি
কাল একটা কাস্টমার ভাই ফোন দিচ্ছে, ভাই আপনার নামে একটা কথা বললো, আপনি এত কমের দামে ছাগল দিচ্ছেন, অসুখ বিসুখ বলে ছাগল হচ্ছে মানে দিচ্ছেন বলে মানে দর্শক বেশি।
জি
এই জন্যই বলতেছি, আমার সরজমিনে এসে দশটা থেকে আপনার একটা ক্রয় করবেন, দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি।
জি তা তো অবশ্যই। আর অবশ্যই তো সুস্থতা মাস্ট বি, এটা তো দেখে শুনে নিতে হবে, যাচাই বাছাই জাত থেকে শুরু করে।
জি জি অবশ্যই দেখে শুনে নেবেন। হ্যাঁ, পরে পরে উনি বিশ্বাসই করে নাই, উনি ওনাকে ধমক মেরে বলছে, হেই মিয়ার আগের বছর মাল নিছি দশটা, আপনি কি বলেন এগুলো?
জি
মানে ওনার থেকে একটা ছাগল নিছে, নেওয়ার পরে বলছে যে আওয়াল ভাই থেকে সাতটা ছাগল নিছি, উনি এই কথা বলে দিছে, ঠিক আছে।
জি জি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু শুধুমাত্র প্রচুর পরিমাণে কিন্তু আপনার সুনাম রয়েছে, শুধু আওয়াল ভাই আর আওয়াল ভাই, কারণ বাংলাদেশ চ্যালেঞ্জের পরে কিন্তু অন্যরকম কিন্তু দর্শকরা কিন্তু আপনার কিন্তু একটা
জি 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 আওয়াল ভাই, আওয়াল ভাই, জি জি অবশ্যই। কারণ কিসের জন্য natore জেলা আমি একটা গর্ব করে বলে, আমি natore জেলার একটি ছেলে, natore একটি গর্ব করে বলতে পারি, খামারে যদি এই natore জেলায় কেউ যদি আনে, এই অফার, যতগুলো অফার হোক, যতগুলো ঘন্টা হোক, আর যতগুলো বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ, যতগুলো একটা ছাগলের সাথে এক বস্তা করে খের, আমি আওয়াল ভাই নিয়েছি natore জেলায়, ঠিক আছে।
জি জি
ইনশাল্লাহ চালিয়ে যাবো যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছে। আর হ্যাঁ অবশ্যই পাবে, যত আমাকে মানে নাড়া দেবেন তত আমি মানে জ্বালিয়ে দেবো।
দর্শকরা পাবে। জি
হিসাব হচ্ছে এটা, তে যে যাই করবেন ভেবে চিন্তা করবেন। দাম আমার এটা কথা, ছাগলের দাম আর পাঁচশো করে থাকলে হবে, পাঁচ হাজারের প্রয়োজন নেই।
জি অবশ্যই অবশ্যই
লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা। আর আমার ভিডিও পেতে হলে প্রত্যেক রবিবার এবং প্রত্যেক বৃহস্পতিবারে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখবেন।
জি অবশ্যই। তো দর্শক কথা বিগত হয়ে যাচ্ছে, যেগুলো ছাগল আজকে আলবাত থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে আমরা কি চমৎকার ছাগল শুরু করবো?
জি ভাই, শুরুতে ভাই বিটলের ক্রস দিয়ে শুরু করব।
বিটলের ক্রস।
জি
বিটলের ক্রস। বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
বয়স হচ্ছে ভাইয়া এক বিয়ান দিছে, এবার দুইয়ের পড়ছে, দুই দাঁত, অনলি দুই দাঁত রানিং, পুরো বাচ্চা ছিল এই যে।
দুই দাঁত, অনলি দুই দাঁত রানিং। পূর্বে বাচ্চা ছিল, এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল, নেমে যাচ্ছে।
কিন্তু দেখেন ওলান কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে, দেখেন। হ্যাঁ ওলান কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি কিন্তু আপনার তিন মাসের কিছুদিন কম বেশি হবে দেখানো আছে।
তিন মাসের কিছুদিন কম বেশি হলো দেখানো আছে।
জি এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
কি পারবে ভাই এটা? বিটল পাঠা দিয়ে। এটার দামটা কেমন আসবে পড়বে?
জি এই ছাগলটা যদি কোনো দর্শককে দামা দিলে এটা নেয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড রেট পড়বে অনলি দশ হাজার পাঁচশো।
জি অনলি দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
রানিং গাভীন ছাগল দিয়ে দিচ্ছেন দশ হাজার পাঁচশো।
জি জি ভাই, পাইছিও কমে দেবো কমে, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। আল ভাই, আমরা আবারও দেখতে পাচ্ছি অসাধারণ ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি এটার বয়স চলতে ভাই চার দাঁত।
এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই? চার দাঁত।
জি
আচ্ছা, এটার বয়স কিন্তু চার দাঁত।
জি হাইট আছে ভাই আপনার মোটামুটি উনত্রিশ তিরিশ হবে।
হাইটে কেমন চলছে? উনত্রিশ তিরিশ হবে।
জি
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই বাচ্চা ছিল, মানে বাচ্চা কেটে বিক্রি করে দিছে।
রানিং।
হ্যাঁ রানিং জিনিস সাথে পূর্বে বাচ্চা ছিল।
এই যে পুরো বাচ্চা ছিল, ওনার কিন্তু দুধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি এই দেখেন, এই যে এই যে, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিব, প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি দেখাই দিব।
তারপর আমরা একটু দেখাই দেব রানিং কিনা। এই যে রানিং জিনিস। জি জি জি
আমার কথা, natore জেলায় অনেক ইউটিউবার হয়েছে, অনেক খামারি হয়েছে।
অবশ্যই,
তে যেসব ইউটিউবার যদি খামারিরা যদি সঠিক জিনিস না দেখায়, হুঁ হা ধরে, ওইসব ভিডিও দেখে ছাগল কিনবেন না, হিসাব হচ্ছে এটা।
জি অবশ্যই অবশ্যই। এই হচ্ছে বিষয়, কারণ উল্টাপাল্টা কিন্তু অনেক নতুন খামারে কিন্তু উল্টাপাল্টা জাত বলতেছে।
জি হ্যাঁ এটাই বলতেছি, natore জেলায় অনেক খামার হয়েছে, অনেক ইউটিউবারও হয়েছে, ঠিক আছে কি?
জি জি
জাত বেজাত যেটা সঠিক তথ্য সেটা যেখানেই দেখাবে, মানে সব কিছু ক্লিয়ারভাবে দেখাবে, সেখান থেকে ছাগল ক্রয় করবেন।
দিতে হবে। অনেকে কিন্তু আবার বাজে ছাগল বিক্রি করতেছে ভাই।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চিনে বুঝে তারপরে ক্রয় করবেন।
এই জন্য আমি বলবো চিনে বুঝে তারপর আপনারা ক্রয় করবেন, আপনাদের ভালোর জন্যই কিন্তু কথাগুলো বলতে হয়।
জি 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 জি
এই হচ্ছে বিষয় ভাই। তো সেক্ষেত্রে একেবারে রানিং জিনিস, সেটার দামটা কেমন আসবে?
এটা নিলে পরে অনলি দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, সাথে অবশ্যই থাকবে এক বস্তা করে খের থাকবে ইনশাল্লাহ।
তারপরও সম্পূর্ণ খরচ দিয়ে থাকেন, সাথে কোনো কিছু থাকছে? এক বস্তা করে খের থাকবে। আল ভাই, আমরা এখানে মাউস হাউস সেটা দেখতে পাচ্ছি, আনকমন।
জি ভাই একদম ভাই আনকমন। জি ছাগলটা দেখেন আর বাচ্চাটা দেখেন ইনশাল্লাহ, বাচ্চা দেখেন কালারটা দেখেন আর বাচ্চার মুখটা দেখেন কত সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন মাউস সেটআপ। জি জি, এই যে এই যে অসাধারণ জিনিস।
জি হ্যাঁ বাচ্চাটা একটু, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাইয়া।
এই যে বাচ্চাটা দেখাই ভাই, বাচ্চা মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু মেয়ে বাচ্চা, আপনারা লক করছেন ফার্স্ট।
জি এটা কিন্তু ফার্স্ট, এবারে কিন্তু ফার্স্ট এটা দিছে। এই দেখেন ওলানের অবস্থা, এটা কিন্তু ফার্স্ট, ঠিক আছে।
জি জি, ক দাঁত যাবে এটা?
এটা আপনার দাঁত চলছে দুই দাঁত।
দুই দাঁত।
জি এই যে,
আচ্ছা, দুই দাঁত আমরা দেখিয়ে দিব। এই যে কবলে কিন্তু দুই দাঁত, হাইটে তো বেশ ভালো,
জি হাইটে আছে মোটামুটি আপনার উনত্রিশ তিরিশ হবে।
উনত্রিশ তিরিশ হবে, বিটলের ক্রস।
এটাও কিন্তু বিটলের ক্রস। আর জাতটা বলে দিই, এটা বিটলের ক্রস, দুই দাঁত।
জি জি
এই যে বাচ্চা ছিল, গাব কোনো গাবের কোনো আমি সিকিউরিটি নেই, গাব বলে দেয়নি, এজন্য আমি বলতেছি ভিডিওত গাবের কোনো ইয়ে নেই, এ মাউসাও আছে।
জি জি, মাউসাও মানে এক। জি জি, তবে যে কোনো সময় কিন্তু হিটে আসতে পারে।
জি সেট আপ। জি এই জোড়া ধরে কোনো দর্শককে দেওয়া দিলে মা ছোট নেয়, কোনো দামাদামি চলবে না, অনলি পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
দামটা কেমন আসবে? অনলি সতেরো হাজার।
জি,
তারপরেও মানে এটা মাউস সেট আপ সতেরো সম্ভব?
মাছাও সেট আপ সতেরো। এই ছাগল কিনতে যাবে অন্য জায়গায় এর দাম পড়বে তেরো চোদ্দ হাজার টাকা, আর এই বাচ্চাটা অনায়াসে কিনতে গেলে পড়বে হচ্ছে নয় হাজার টাকা, মাছাও পড়বে সতেরো হাজার টাকা।
জি জি, নয় হাজার টাকা, সতেরো হাজার টাকা।
তারপরে দুইটা দুইটার সাথে দুই বস্তা খাবার হবে।
এটা পালতে পালতে আপনাদের এটাও কিন্তু হিটে চলে আসবে, আবার বিট করাবেন, আবার বাচ্চা পাবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ বিডিং করে নেবেন, সমস্যা নেই।
এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
আল ভাই একেবারে অসাধারণ জিনিস দেখতে পাচ্ছি,
ভাই এটা হচ্ছে বিটলের করসের একটি খাসি দেখাবো।
বিটলের ক্রস একটি খাসি।
জি, এটা বাচ্চা হবে, খাসির বাচ্চা।
আচ্ছা, এটা কি বাচ্চা হবে? অসাধারণ তো, ফিটনেস আনকমন জিনিস।
জি, একদম আনকমন। জি,
ভাইজান বয়সটা এটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে মোটামুটি আপনার সাড়ে ছয় মাস, ছয়ের থেকে সাড়ে ছয় মাস হচ্ছে।
সাড়ে ছয় মাস। জি জি, এখনো দাঁত হয়নি।
এই যে, জি হ্যাঁ এটা ভালো ভাই।
হ্যাঁ, তো তো হাইটে তো অনেক, হাইটে ভালো, দারুণ একটা জিনিস।
জি জি অনেক বাড়বে ভাই, এটা বাচ্চা জিনিস না।
তো তো অনেক বাড়বে এটা বাচ্চা।
জি, আর নেক্সটটা দেখছেন আনকমন।
দা জি জি, আনকমন।
জি, এটা নিলে পারে কোনো দর্শককে দামে দিলে খাসিটা নেয় ফিক্সড পড়বে ষোলো হাজার টাকা, অনলি পড়বে ষোলো হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
দামটা কেমন আসবে এটা? ষোলো হাজার টাকা ফিক্সড রেট। আল ভাই একেবারে বাহারি রঙের প্রিন্টার আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস, বাচ্চা হবে, দুটাই মেয়ে বাচ্চা।
বিটলের ক্রসটা, দুটাই মেয়ে বাচ্চা। আর এটা
আর এটাও কিন্তু আপনার বিটলের সাথে কিছুটা কিন্তু শিরোহের সংমিশ্রণ রয়েছে।
শিরোহী সংমিশ্রণ রয়েছে।
জি, যা দেখে শুনে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা জি, তা তো অবশ্যই।
জি ভাই, এগুলোর বয়স চলতেছে মোটামুটি আপনার হচ্ছে সাড়ে চার মাস।
ভাইজান এগুলোর বয়সগুলো কেমন যাচ্ছে? সাড়ে চার মাস, ডবল হার্টের জিনিস।
জি হ্যাঁ, ডবল হার্টের জিনিস ভাইয়া।
হ্যাঁ, এগুলা কিন্তু অনেক বাড়বে, খামার উপর জিনিস।
জি জি জি, এ জোড়া ধরে দিল কোনো দর্শককে দামা দিলে জোড়া ধরে নেয়, হ্যাঁ কেটে নিলে এক হিসাব, আর জোড়া ধরে দিল নেয় কোনো দামাদামি চলবে না, জোড়া একদম পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা, অনলি পড়বে সতেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দামটা কেমন পড়বে? সতেরো হাজার টাকা। জি জি,
আর কেটে যদি সিঙ্গেলভাবে কেউ নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে আলোচনা সাপেক্ষে নেবে।
মানে এগুলা ছাগল কিন্তু অল্প দিনে হিটে আসবে, এগুলা কিন্তু আবার একদম গেদা বাচ্চা না।
জি না না একদম গেদা বাচ্চা না, দুধের বাচ্চাও না, এগুলো দুই মাস তিন মাসের আড়াই মাসের বাচ্চা না, এগুলো একদম ডবল হাড্ডির বাচ্চা।
জি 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 জি
বাচ্চার ধর আর হচ্ছে বাচ্চার চেহারা দেখলে বোঝা যায়, ঠিক আছে।
জি, তা তো অবশ্যই অনেক বাড়বে এগুলো।
জি, এটা হচ্ছে ভাই বিটলের ক্রস, কিন্তু কিছুটা কিন্তু শিরের সংমিশ্রণ রয়েছে।
এ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটলের ক্রস, কিছুটা শিরোহী সংমিশ্রণ রয়েছে। এটার বয়সটা কেমন যায় ভাই?
জি, এটার বয়স চলতেছে আপনার হচ্ছে ভাই দুই দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। এত বড় ছাগল মাত্র দুই দাঁত, New adult.
এটা কিন্তু নিউ অ্যাডাল হবে। জি,
তাহলে এটা কি পাঠাতে দেখানো আছে?
এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাঠা দিয়ে দেখা দিচ্ছে, এটা দেখা দিচ্ছে মোটামুটি দুই মাসের উপরে হবে, আনগ্যারান্টি, কোনো গ্যারান্টি হবে না, এটা নন গ্যারান্টি হবে, কোনো গ্যারান্টি হবে না।
বিটল পাঠাতে কদিন হবে? প্রথমবারের মতো। জি জি জি, গ্যারান্টি হবে না। জি জি
হিসাব হচ্ছে সাড়ে তিন মাস এবং তিন মাসের নিচে যেটা হবে ওটা গ্যারান্টি হবে না, হিসাব হচ্ছে এটা।
জি জি,
ভিডিওতে যে যাই বলুক দেখে শুনে কিনবেন।
দেখে শুনে কিনবেন।
আর হিসাব হলো ছাগল এই যে কমে দিই, ঠিক আছে, অনেকজন অনেক কমেন্টই করে, যত মানে জ্বলাবেন তত জ্বালিয়ে দিব, হিসাব হচ্ছে এটা।
জি
ছাগল পাইছি কমে দিব কমে, লাভ কম সেল বেশি।
অবশ্যই।
একটা ছাগলে পাঁচশো টাকা করে লাভ করব, এভারেজে দশটা বিক্রি করে পাঁচ হাজার টাকা লাভ হবে।
জি জি
একটা ছাগল আমার চার পাঁচ হাজার দশ হাজার টাকা লাভের দরকার নেই।
অবশ্যই অবশ্যই।
দামটা যেহেতু কম চাই তাই বলে মনে করেন না যে আওয়াল ভাই দামটা কম চাচ্ছে, কিভাবে দিচ্ছে, কিভাবে সম্ভব।
জি
আমার কথা লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো, হিসেব হচ্ছে এটা।
মানে ভালো, অবশ্যই অবশ্যই। তো এটার দামটা কেমন আসবে?
অনলি পড়বে বারো হাজার টাকা।
অনলি পড়বে বারো হাজার টাকা।
জি জি ভাই,
আল ভাই একেবারে ডবল হার্টের জিনিস দেখতে পাচ্ছি এবার,
ডবল হাড্ডির জিনিস একদম আনকমন বিটল, পাঠার বাচ্চা হবে।
বিটল পাঠা বাচ্চা, একেবারে উন্নত,
জি, উন্নত মানে হাই কোয়ালিটির করস।
High quality cross.
জি, এটা হান্ড্রেড বলবো না, এই যে লাল চোখের আছে, এই যে হান্ড্রেড দেখেন, এই যে মাথা দেখেন, এই যে নেসটা দেখেন আইছে।
জি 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 জি
আমার কথা হলো তারপরে করস।
তারপরও কিন্তু ক্রস
এই এই বাচ্চাটাই যদি যে কোনো খামারে যদি বিডার রাখে, বিডার রাখে তাহলে মানে যদি এরকম করস করস ছাগল দিয়ে যদি এরকম হাই কোয়ালিটি পাড়া দিয়ে দেখায়, আশা করা যায় ভালো মানের বাচ্চা বের হবে।
পারফেক্ট, ভালো মানের বাচ্চা বেরোবে।
জি, এটার বয়স ভাই কি বলবো, বিসি দেখেন একদম ছোট ছোট।
ভাইটার বয়সটা কেমন যাচ্ছে? মানে অন্ডকোষ, এই যে জি জি দুইটাই কিন্তু একেবারে ছোট ছোট জিনিস।
জি, এই যে অন্ডকোষটা একদম ছোট ছোট, দুইটাই দেখেন। জি, এই যে বিসি বললাম, এটা হচ্ছে মানে অন্ডকোষকে বিসি বলা হলো।
জি জি এটা
অনেক দর্শক ভাই আবার আছে মানে একটু যদি ভুলভাল হয় ওটা কিন্তু কমেন্ট করে আবার বেশি, এজন্য ভুল বশত হতেই পারে মানুষের, যদি ভুল বশত হয় তাহলে ক্ষমা করবেন, হিসাব হচ্ছে এটা।
জি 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 অবশ্যই। এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে পাঠার বাচ্চাটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই বিটলের পাঠার বাচ্চাটা নেয়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে পনেরো হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে অনলি পনেরো হাজার টাকা। আর এই পাঠাটা কিন্তু অনেক বড় হবে, দুই দাঁত হলে কিন্তু আপনারা বিশাল হবে।
জি জি, অনেক বড় হবে। আর এটার যদি এই খালি চোখটা আসতো এর দাম পড়তো পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনারা স্যাওগুলা ফলো করুন, হ্যাঁ স্যাওগুলা ফলো করুন, এটা অনেক বাড়বে।
জি অবশ্যই, এটা আরো বাড়বে ভাই, এই দেখেন একদম রসুনের চোচা, একদম রসুনের চোচা।
একেবারে আমরা এবার জোড়া ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, জোড়া এটা হচ্ছে আপনার, একটা হচ্ছে আপনার মেয়ে তোতা, মানে দুইটাই ধরেন একই মায়েরই জোড়ার।
জি একই মায়েরই।
জি, মানে দুইটাই মেয়ে তোতা।
আচ্ছা একই মায়েরই, দুইটাই কিন্তু মেয়ে তোতা, একেবারে হাই কোয়ালিটির জিনিস।
জি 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 ভাই, জি।
এই যে দেখুন তো ভাইজান,
আর এই এটার মাথাটা দেখেন মানে একদম মোটা, আর এটা কিন্তু এটা কিন্তু বাচ্চা হবে।
দুইটাই কিন্তু ডবল হার্টের জিনিস।
হ্যাঁ, দুইটা ডবল আটির জিনিস, দুইটাই বাচ্চার দামে দিব জান, কোনো গাপ টাপ নাই, দুইটা বাচ্চার দামে হবে।
আচ্ছা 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 দুইটাই কি বাচ্চা হবে? দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা, দুইটাই বাচ্চা।
জি, এটা বলছিল কিছুদিন, সেটা আমি ধরেন ওই বলবো না, হিসাব হচ্ছে এটা না।
জি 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 মানে ওটা ধরা যাবে না, ওই অল্প দিনের ওটা ধরা যাবে।
আর এই দুইটা কিন্তু এক মায়ের না, এক মায়ের না, না এটা আলাদা।
এক মায়েরই, এক মায়ের না। আচ্ছা আচ্ছা জি
ভিডিওতে দুই নম্বরে সিটারি বাটপারি কোনো কথা হবে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। জি জি
আর যেটা সঠিক তথ্য সেটা নিয়ে। আর একটা বিষয় হলো, এই কিছু কিছু ইউটিউবার কিছু কিছু হচ্ছে মানে খামারি, মানে সুনাম গায় বেশি তো, এজন্য পাবলিক একটু ধরা খায় বেশি, ঠিক আছে?
জি জি
তাই বলবো সঠিক জাতটা দেখে শুনে আপনারা কিনবেন, হিসেব হচ্ছে এটা।
অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই।
এটা হচ্ছে আলাদা মায়ের, এটা অল্প দিন ধরে দেখা দিছে, মোটামুটি এক মাস হলে দেখা দিছে, বাচ্চার দামে দেবো, গাব নাই বলে নিতে নিতে হবে।
জি জি বাচ্চার দামে গাব নাই বলে কিন্তু আপনাদের নিতে হবে।
হ্যাঁ নিতে হবে, আমি গাব ছাড়াই বেচবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্য দর্শকদের তুলে ধরার জন্য।
জি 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 ভাই, জি
সবাই কিন্তু এটা তুলে ধরে না ভাই।
জি জি ভাই জি।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো ভাইজান তাহলে এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে ভাই?
এগুলার বয়স এটা তো বললামই, ধরেন মোটামুটি দাঁতে নাই, একটাও দাঁতে নাই।
একটাও দাঁতে নাই।
জি, এই দেখেন দুধের দাঁত, এই এটা কিন্তু হিটে আসবে, যে কোনো সময় হিটে চলে আসবে, যে কোনো সময়।
জি জি। আর এগুলা ছাগল কিন্তু যে কোনো সময় এটা কিন্তু যে কোনো সময় হিট আসবে। আর হাইটে যেহেতু ভালো, আরো ডবল হাড্ডির আরো বাড়বে কিন্তু।
হ্যাঁ, হাইটা ভালো, ডবল আড্ডির ভাইয়া। জি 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 ভাই, দাম যদি লে জোড়া ধরে কোনো দর্শককে দাম যদি জোড়া ধরে না, হ্যাঁ তাহলে ধরেন ফিক্সড প্রাইস পড়বে, কোনো দাম দামি চলবে না, চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
ভাইজান দামগুলা বলে দেন। জি, চব্বিশ হাজার টাকা দাম পড়বে জোড়া চব্বিশ,
জি। আর অনেকজন বলে যে বাসায় এসে ছাগল প্রতি এক হাজার করে কম হবে, ছাগল প্রতি বাসায় আসলে পনেরোশো টাকা পার পিস কম হবে।
পনেরোশো
হুম, একটা ছাগল নেবে পনেরোশো টাকা পার পিস কম হবে বাসায় এসে যদি আমার নিয়ে যায়, কারণ সে সম্পূর্ণ খরচ দিয়ে নিয়ে যাবে, আমার কোনো খরচ নাই।
বাসাতে। জি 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 জি,
বাসায় আসবে পার পিস প্রতি দশটা কিনলে পনেরো হাজার টাকা কম হবে, হিসাব হচ্ছে এটা।
পনেরো হাজার টাকা কম হবে। এই হচ্ছে অবস্থা, দারুণ একটা কিন্তু বিষয়।
জি হ্যাঁ,
আর সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছে, সাথে হচ্ছে এক বস্তা করে খ্যার।
এক বস্তা করে খের। জি জি, অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে।
আর এগুলো ছাগল কিন্তু অনেক বাড়বে।
এটা কেন দুধের দাম।
আল ভাই এবার দেখতে পাচ্ছি একেবারে চরম একটা জিনিস ভাই, বিটলের ক্রস।
জি ভাই, বিটলের ক্রস। জি,
জি জি, বিটলের ক্রস আর মেয়ে বাচ্চা।
এটা কিন্তু মেয়ে বাচ্চা, বাচ্চা হবে।
এটা বাচ্চা হবে?
জি জি, এটার বয়স চলতেছে আপনি সাড়ে পাঁচ মাস।
আচ্ছা, এটা বাচ্চা হবে। এটার আমরা বয়সটা কেমন হবে? সাড়ে পাঁচ মাস।
জি, সে অনেক ভালো ভাই।
এর ছায়া তো অনেক ভালো ভাই, এটা এটা দেখলে কিন্তু বোঝা যায়, বডি ফিটনেস দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, সেও আর নেসটা দেখেন, নেসটা দেখেন, বিটলের প্রথমত বৈশিষ্ট্য যেটা হবে হচ্ছে মাথা হবে সাদা, কান হবে সাদা, কিন্তু করস হলে বিভিন্ন ধরনের কালার আসে, ঠিক আছে।
জি অবশ্যই।
আর করস হলে কিছুটা বিটলের বৈশিষ্ট্য থাকে।
অল্প দিনে এগুলা হিটে চলে আসবে, এই ক্ষেত্রে কোনো টেনশন নাই।
জি জি, এটা নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে অনলি দশ হাজার টাকা, একদম পড়বে দশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? অনলি দশ হাজার। সম্ভব?
সম্ভব।
কারণ অন্য জায়গাতে হলে তো এই ছাগলটা তো পনেরোর নিচে কোনো কথা হবে না।
আমার কথা লাভ কম সেল বেশি, মানে ভালো।
দামে কম মানে ভালো।
আর একটা বিষয় হলে ছাগলগুলো এরকম দামে পেতে হলে অবশ্যই আপনারা ভালোবাসা দিচ্ছেন, আমরা যেন ভালোবাসা ধরে রাখতে পারি যতদিন আল্লাহ তাআলা মানে বাঁচায় রাখবে।
জি অবশ্যই।
আর আরেকটা বিষয় হলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন।
জি
ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফলো করে বন্ধুদের কাছে সুযোগ করে দেবেন।
ভুলবেন না। আল ভাই চমৎকার কালারের ছাগল,
জি ভাই, এটা হচ্ছে চমৎকার বলতে আনকমন ভাই বিটলের, আজকে বেশিরভাগই বিটল।
বিটলের ক্রস।
জি, বিটলের কোয়ালিটি আজকে বেশি আমার ভিডিওতে।
জি জি। তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে নিউ মডেল, এই যে অনলি দুই দাঁত।
নিউ অ্যাডাল্ট, অনলি দুই দাঁত। দুই দাঁতের ছাগল তো বেশ ভালোই বড়।
জি ভাই, এটা ডবল আড্ডির জিনিস।
হাইটে কেমন যাচ্ছে?
আর এই হাইটের কথাটা বলতেছি, ডবল আড্ডি বোঝায় মানে মাজাটা আপনার ওষার বেশি, স্বাস্থ্যটা আপনার মাংস আছে, এটা হচ্ছে কাবু না, এটাকে বলে হচ্ছে ডবল আড্ডির জিনিস, ঠিক আছে।
জি জি, কাবু না। জি জি, তা তো অবশ্যই।
আর এটার হাইট আছে আপনার উনত্রিশ থেকে তিরিশ হবে।
আর হাত পা কিন্তু লম্বা লম্বা হবে।
জি জি জি, হ্যাঁ অনেক বাড়বে ভাইয়া।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো বাড়বে এগুলো। কবলে দুই দাঁত, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি আড়াই মাস হলে প্রেগনেন্ট,
মোটামুটি আড়াই মাস হলো প্রেগনেন্ট, কিছুদিন কম বেশি হতে পারে।
কিছুদিনের কম বেশি হতে পারে।
দামটা কেমন আসবে?
জি, এটা নিলে পারে একদম পড়বে পনেরো হাজার টাকা, ফিক্সড রেট পনেরো হাজার।
অনলি পনেরো হাজার, ফিক্সড রেট পনেরো হাজার।
জি জি ভাই, Hundred বিটল না ভাই করস,
আল ভাই কি দেখাবেন এবার? হান্ড্রেড বিটল। <laughs> অনেকে
এটা হচ্ছে আপনার হচ্ছে জাতটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
মানে যখন হান্ড্রেড বিটল বলে তখন কিন্তু আমি একবারে চমকে গেছি, একদম এরকম একটা অবস্থা।
জি দেখি ভিডিও কম বেশি ভাই সবারই দেখি।
কারণ জি জি কারণ অনেকে কিন্তু মানে উল্টাপাল্টা জাতের কথা বলে দর্শকদের বিভ্রান্ত করে।
জি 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 ভাই,
আর এটা চিনতে হবে যেটা আসলে ক্রস না অরিজিনাল।
জি
অরিজিনালের কি কি লক্ষণ থাকতে পারে, ক্রসের কি কি লক্ষণ থাকতে পারে, এটা আগে জেনে বুঝে এসে আপনার ভিডিও করতে আসেন, তার আগে আপনি ভিডিও করার দরকার নেই।
জি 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 এটা বুঝতে হবে, এটা জেনে বুঝতে হবে। জি জি ভাই, জি জি জি
এই হচ্ছে বিষয়। যাক, অনেক কথাই বললাম, আপনাদের সুবিধার্থেই কিন্তু অনেক কথা বলি, যেন আপনারা চিনে বুঝে কাজ করতে পারেন।
জি জি।
এটা কিন্তু বিটল এবং হরিয়ানার ক্রস।
হরিয়ানা রয়েছে হচ্ছে দেখেন সোনালী কালার, আর বিটল রয়েছে শিং দুটো পিছে, আম পাতা কান কালার, আর নিচে এসে দেখেন আবার হরিয়ানার কালার।
জি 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 আমরা। আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়স এটা চলতেছে আপনার মোটামুটি ছয় মাসের কিছুদিন কম বেশি হবে।
ছয় মাসের কিছুদিন কম বেশি হবে।
আর বাচ্চারা লম্বা সাইজ অনেক বড় ভাইয়া।
জি জি, সেও ভালো বাড়বে।
জি জি অনলি দাম পড়বে, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে ন হাজার টাকা।
দামটা কেমন পড়বে? ফিক্সড পড়বে নয় হাজার, সম্পূর্ণ খরচ থাকছে এবং এক বস্তা খেরো থাকছে।
জি জি অবশ্যই।
আল ভাই, এবার কি দেখবো আমরা?
জি ভাই, এটা বিটলের ক্রসের একটি খাসি দেখাবো।
বিটলের ক্রস একটি খাসি বাচ্চা।
এটা কিন্তু মানে দুধ খাওয়া বাচ্চা না, অনেক বড় বাচ্চা, ডবল হার্টের জিনিস, ঠিক আছে?
জি জি, বড় বাচ্চা, ডবল হার্টের জিনিস। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এখনো দাঁতে নেই ভাই, এই যে অনেক বিগ সাইজ হবে ভাই।
দাঁতে নাই, এটা তো অনেক বিগ সাইজ হবে এটা।
এটা কিন্তু দুধের লোম, এই যেটা লাল পশমটা দেখতেছেন এটা একদম উঠে, এই যে কানটা যেরকম কালো কুচকুচে এরকম হয়ে যাবে।
জি, এটা উঠে যাবে একদম ব্ল্যাক কালার।
জি
এটার দামটা কেমন পড়বে?
জি এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আল ভাই, এবার আমরা কি দেখবো?
জি ভাই, এটা দেখাবো নিউ মডেল ছাগলই, দিব হচ্ছে বাচ্চার দামে।
নিউরাল বাচ্চার দামে।
বলে দিয়েছে দেড় মাস গাব, কোনো গাব টাব বুঝি না, ঠিক আছে?
জি
গাব ধরেন নাই, দিলাম বাচ্চার দামে, কোনো দামাদামি চলে না, একদমে চিপ রেটে বলে দেবো।
জি, দিলাম বাচ্চার দামে। চিপ রেটে বলে দেন,
জি যারটাকে বলে দিই।
যারটা বলেন।
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস, কিছুটা আছে শিরোহির কিন্তু কালার আছে, কিছুটা সংমিশ্রণ রয়েছে।
বিটলের ক্রস। জি, কিছু সংমিশ্রণ রয়েছে।
জি এটার বয়স এখনো দাঁতেই নেই, এই যে দাঁত ফাঁক হয়েছে।
বয়সটা কেমন যায়? দাঁতে নেই। এই যে, তা তো হাইট আরো বাড়বে। হ্যাঁ, আচ্ছা, দামটা বলবো এবার।
জি দাম নিলে পারে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি
এটা কিন্তু অনলি আট হাজার পাঁচশো।
এটা কিন্তু ধরেন দেখাই দিছে, আমার কথা ধরেন এই ছাগলটা তো আমার দশ টাকা লাভ হবে না, ঠিক আছে?
জি জি,
কিছু কিছু ছাগল এমন এমন দাম দিয়ে দিই, ঠিক আছে, দর্শকই বিবেচনা করবে জাওয়াল ভাই ছাগলগুলো কেমন দাম দিচ্ছে।
অবশ্যই।
আমার কথা দর্শক ভাইদের একটি বলবো, দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি। একটা জিনিসই মনে করে রাখবেন, দশ টাকা আমার দেখে যাচাই বাছাই করে জাস্টিফাই করে আপনারা দেখে শুনে ক্রয় করবেন।
জি ভাইজান, এবার জোড়া দেখবো আমরা।
জি ভাই, জোড়া ভাইয়া খাসি, এটা হচ্ছে বিটলের ক্রস, আছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
কি জাতের এগুলো? বিটলের ক্রস, আর এটা হচ্ছে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি বয়স চলতেছে মোটামুটি দুইটা কিন্তু দুই মায়ের।
আচ্ছা আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে ভাই? দুইটা দুই মায়ের একসাথে ধরছেন তাই,
জি একসাথে ধরছি তাই ওই বললে বলতে পারতাম দুইটা এক মায়ের, কিন্তু এটা বড়, এটা হবে ছোট।
দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ দুইটা খাসির বাচ্চা।
জি জি, তো সেক্ষেত্রে এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে?
এগুলোর বয়স চলতেছে, এটা আপনার হচ্ছে মোটামুটি চলতেছে হচ্ছে ভাইয়া চার মাসের কিছুদিন বেশি হবে, আর এটা চলতেছে সাড়ে চার মাস।
চার মাস কিছুদিন বেশি, সাড়ে চার মাস, মানে একটু কম বেশি হতে পারে বয়স ক্ষেত্রে।
জি জি, আরে ডবল আটের জিনিস।
ডবল হার্ডের জিনিস।
জি, দাম জলে জোড়া ধরে কোনো দর্শক ক্রেতা পাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে বাইশ হাজার টাকা, অনলি পড়বে বাইশ, জোড়া বাইশ।
দামগুলো কেমন পড়ে ভাই? বাইশ হাজার টাকা জোড়া বাইশ। আল ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, আওয়াল ভাই সমলক্ষ লাস্ট আকর্ষণ তো থাকেই ভাই।
সমলক্ষ, প্রত্যেক ভিডিওতে সমলক্ষ লাস্ট আকর্ষণ কি লটারি যায়?
জি, দুইটা অবশ্যই যায়।
লটারি যায়, আপনারা কিন্তু জানেন।
জি জি
আর দেখতে পাচ্ছেন একদম বাড়ি রঙের প্রিন্টের ছাগল দুইটা অসাধারণ কালারের।
জি ভাই, দুইটা কিন্তু একই মায়ের, তিনটা ছিল একটা পাঠার বাচ্চা রেখে দিছে।
আচ্ছা ভাই, কি জাতের এগুলো? দুইটা একই মায়ের? জি জি জি, পাঠা বাচ্চা রেখে দিছে, অসাধারণ কিন্তু কালার দুইটাই।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে মানে বিটলের সাথে শিরের সংমিশ্রণ, আর এটা কিন্তু আপনার বাঘাতোতা।
আচ্ছা এটা বাঘা তোতা, মানে পাঠা এবং পাঠির কারণে কিন্তু, বাপ মায়ের কারণে কিন্তু ছাগলের বাচ্চা কিন্তু দুই রকমের বের হয়।
জি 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 ভাইয়া জি।
এ হচ্ছে অবস্থা, অনেক টাইমে হয়।
আর বাচ্চাগুলো আর লম্বাটা দেখেন।
জি জি
আজ একটা ছাগলকে পাতা পুঁতি খাওয়ায়নি, কিসের জন্য জানেন? অনেক ভাই দর্শক বলে যে পাতা খাওয়াইলে ভাই মুখের পাঞ্চ, তারপর পাতা খাওয়াইলে অনেক বড় দেখা যায়, ঠিক আছে, পাতা খাওয়াইলে অনেক শর্টটা এরকম হয়ে যায়, তখন ছাগলগুলো এই ভিডিও ফুটেজে কিন্তু অনেক বড় দেখা যায়।
জি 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 জি
আমার কথা দর্শক যেন ভিডিওতে যেটা দেখে বাস্তবে প্রমাণ যেন এসে আমার সরজমিনে এসে যেন এটাই দেখে, কারণ এই ছাগল দেখাবো একটা ভিডিওতে দেখা যেন হাতের মতন দেখা যেন না যায়, হিসাব হচ্ছে না।
অবশ্যই এটাই দেখে। জি জি, তা তো অবশ্যই।
জি
আর আমি বলে দিই, কারণ একটা ছাগলের ধরেন শুধুমাত্র এক জাতের পাঠা দিয়ে কিন্তু বিট করায় না, বিট কিন্তু দুই থেকে তিনবার কিন্তু বিট করানো লাগে, মানে হিটটা কিন্তু শুধুমাত্র একবার দেখায় না কিন্তু।
জি জি, না একবার দেখা না দুইবার দেখা।
এখন এই ক্ষেত্রে হতে পারে যে একবার বিটল দিয়ে দেখাইছে এক হিট, আর সেক্ষেত্রে পরবর্তী বাঘা তোতা দিয়ে দেখাইছে, এই কারণে কিন্তু বাচ্চার কোয়ালিটিটা এরকম জাতের আসছে সংমিশ্রণ, এটা অনেকের ধারণা নাই।
জি, বাঘা তো তাতে দেখেছে। জি জি ভাই, জি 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 ভাই জি। এই দুইটা কিন্তু একই মায়ের, অনেকে ভাবতে পারে দুটো দুই মায়ের, একই মায়ের একই জোড়ারই বাচ্চা, একই জোড়ারই বাচ্চা।
জি জি, একই মায়ের একই জোড়ার বাচ্চা। আচ্ছা ভাইজান, তো এগুলার কমাস করে যাবে?
জি, এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি চার মাস,
আচ্ছা দামগুলা বলে দেবো এবার, লটারি যেহেতু লাস্ট আকর্ষণ, যেন দর্শকরা নিতে পারে।
কোনো দামাদামি চলবে না, chip rate only পড়বে পনেরো হাজার টাকা জোড়া,
জি, chip rate পনেরো হাজার টাকা, একটা না জোড়া, জোড়া পনেরো হাজার।
জোড়া। এই যে ভাই বললেন একটা না দুইটা, সুনামটা কিন্তু একটু বেশি হয়ে গেল, ঠিক আছে কি?
জি জি
আমার কথা হলো নিজের সুনাম আমরা নিজেরা করব না, দর্শকে বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন দাম চাইছে আর কেমন দাম হলে আওয়াল ভাই থেকে একটা জিনিসটা ক্রয় করা যাবে, ঠিক আছে না?
জি, দর্শকই বিবেচনা করবে। জি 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 অবশ্যই।
সাড়ে সাত হাজার টাকা পিস, জোড়া পনেরো, নিলে পরে দুই বস্তা খের হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দিলে দুই বস্তা খের দিয়ে দেবো, তারপরে দুইটা ছাগলের টিয়ারিং খরচ দিয়ে দেবো, আবারও আছে বিকাশ খরচ ইনশাল্লাহ তিনটাই দিয়ে দেবো।
পনেরো। জি, তাহলে কত পড়তেছে? টিয়ারিং খরচ দিয়ে দেবেন, বিকাশ খরচ,
কোনো কথা চলবে না, দামাদামি চলবে না। নাম ঠিকানা ফোন নাম্বার দেন, ফুল টাকা পেমেন্ট করবেন, গাড়ি তো দিয়ে গাড়ি ভিডিও সবাই নাম্বার দেবো, আর শুধু রিসিভ করে নেবেন কন্ট্যাক্ট করে, তাহলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, অল টাইম, অল টাইম ইনশাল্লাহ।
দামাদামি চলবে না। চলে যাচ্ছে তো সব সময়, প্রতিদিন, অল টাইম।
আজকেও যাবে রাত্রে, রাত্রে যাবে আপনার চট্টগ্রাম যাবে, নেত্রী আপনার হচ্ছে যাত্রাবাড়ি যাবে, আর ধরেন আপনার হচ্ছে জয়পুরহাট।
আজকেও আজকেও যাবে। আচ্ছা,
এই মিলে ধরেন মোটামুটি আজকে দিব ছয় সাতটা, কালকে দিচ্ছি দশ বারোটা।
আমরা কিন্তু যেভাবে কিন্তু দর্শকদের জন্য কষ্ট করে যে ভিডিও করি, কিন্তু অনেকে কিন্তু দেখে, সাবস্ক্রাইব কিন্তু করে না।
জি জি ভাই, জি ভাই, জি অবশ্যই। এই জন্যে আসলে সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না, হাতে ব্যথাও লাগে না।
এক্ষেত্রে জি
সাবস্ক্রাইবটা অবশ্যই আপনারা করে দেবেন, তাহলে ভিডিওটা আপনাদের পুরাতন ভিডিও আর খোঁজা লাগবে না।
খোঁজা লাগবে না।
নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে, শুধু একটা টিপ দেবেন, ইউটিউবে চলে যাবেন, ভিডিও দেখবেন, তাহলেই পাবেন জাওয়াল ভাইয়ের ভিডিও প্রতি রবিবার প্রতি বৃহস্পতিবারে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি, প্রতি বৃহস্পতিবার, এই জন্য বেশি বেশি সাবস্ক্রাইব।
জি
আর আমাদের কিন্তু আরও একটি কথা বলে দিই লাস্ট ভিডিওর যেহেতু, সেক্ষেত্রে আমাদের কিন্তু আরও একটি নতুন চ্যানেল রয়েছে কৃষি দিবানিশি।
জি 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 জি
এই চ্যানেলটাতেও কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু আপলোড করে থাকি। এই চ্যানেল থেকেও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন ছোট ছোট ভিডিওগুলো।
জি জি জি
এই জন্য ওই চ্যানেলটা বেশি বেশি সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
জি।